নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মেষ রাশি জাতক জাতিকাদের 2025-এর October মাসের বোনাস রাশিফল নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন, ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে বোনাস মানে কিছুটা এক্সট্রা, কিছু নতুন, আরো কিছু। আর বোনাস রাশিফলে আমরা মূলত তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা করব প্রত্যেকটি রাশির। মেষ রাশি নিয়ে আজকে আলোচনা হবে। সুতরাং অক্টোবরে মেষ রাশির যাদের দেবগণ অশ্বিনী নক্ষত্র তারা কেমন থাকবেন, যাদের নরগণ ভরণী নক্ষত্র তারা কেমন থাকবেন, যাদের দেবারিগণ নক্ষত্র কৃত্তিকা তারা কেমন থাকবেন, তাদের প্রত্যেককে নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। সবার প্রথমে আমি আপনাদের বলি, দেখুন October আমি আগেও বলেছিলাম অত্যন্ত পরিবর্তনের একটি মাস। বৃহস্পতির মতো গ্রহের একটা পরিবর্তন, বুধ শুক্রের পরিবর্তন যোগ, মাসের শুরুতে বুধের তুঙ্গ থাকা, পরবর্তীকালে তার পরিবর্তন যোগ তৈরি করা, মাঝের থেকে রবির নিচস্থ হওয়া, শুক্রের নিচস্থ হওয়া, অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা মাস। তবে এই মাসে যে সব খারাপ বস্তুত সেটা কিন্তু নয়। মেষের দেখুন না আপনি, হেলথের ইমপ্রুভমেন্ট 2025-এর অক্টোবরে আপনি পাবেন। স্বাস্থ্য নিয়ে বিশেষ করে যাদের একটু সমস্যা হচ্ছে এবং এমন সমস্যা যেটি আদতে সমস্যা নয়, কিন্তু মাঝে মাঝেই মনে হচ্ছে আরে বাবা এ তো প্রচুর সমস্যা, আরে বাবা এ তো প্রচুর জটিলতার জায়গা তৈরি করে দেবে বা প্রচুর ঝামেলার জায়গা তৈরি করে দেবে। তো প্র্যাকটিক্যালি বলতে হলে যারা এরকম একটা ঝামেলায় আছেন, প্র্যাকটিক্যালি বলতে হলে যারা এরকম একটা অশান্তিতে আছেন, একটা দুর্ভাবনার মধ্যে কম বেশি আপনাকে থাকতে হয়, আমি 100% শিওর, আমি 100% নিশ্চয়তা নিয়ে বলছি যে আপনাদের এই নেগেটিভ ভাইবসটা কিন্তু কমে যাবে। Because এটা মনে করা যায় অক্টোবরে মেষের টাইমিং কিন্তু ভালো। অক্টোবরে ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের যে গ্রোথ বা প্রসপ্যারিটি বা প্রকৃতি, সেটা অনেকটা বেটার এবং মেষ কিন্তু থেমে থাকবে না, মেষ কিন্তু তর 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 করে এগিয়ে যেতে পারবে। সেই যোগ্যতা মেষ রাশির আছে, সেই অ্যাবিলিটি মেষ রাশির আছে এবং মেষ কিন্তু সেটিকে গ্রহণ করতে পারবে।
তবে মেষের আমি একটা বিষয় বলি, যারা হেলথ নিয়ে হয়তো মাস ছয়েক বা গত বছর ধরে ভুগছেন, আমি বলছি না ক্রনিক যে বছরের পর বছর ভুগছেন, কিন্তু ভুগছেন এবং একটা ট্রিটমেন্ট আশা করছেন কিন্তু ট্রিটমেন্টটা করতে পারছেন না, তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে আমি সাজেশন দেব যে বেটার একটা ট্রিটমেন্টের দিকে আসুন এবং চেষ্টা করুন একটু সাউথের দিকে বা অ্যাটলিস্ট আপনার বার্থ প্লেস থেকে দূরে কোথাও গিয়ে ট্রিটমেন্ট করাতে, সেটা আপনার জন্য। আবার দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলি, মেষের হেলথের যেমন একটা অসুবিধা আছে, মেন্টাল হেলথ আরো বেশি ডিস্টার্ব। যদিও আমি মনে করি যে 18ই October এর পর মানসিকভাবে একটু স্ট্রংনেস আসবে, একটু স্ট্রং ভাইবস আসবে, যে স্ট্রংনেসটা এখন নেই মানসিকভাবে, এখন যে ডিস্টারবেন্সের মধ্যে আপনি থাকেন, বিশেষ করে জটিলতার মধ্যে থাকেন, যে কোনো ধরনের অশান্তির মধ্যে থাকেন বা যন্ত্রণার মধ্যে থাকেন, আমি মনে করি যে নিজেকে একটু সময় দিন। একাকিত্বের একটা বড়সড় সমস্যায় আপনারা অনেকে জর্জরিত, তো যারা একাকিত্বের মধ্যে আছেন, একাকিত্বের একটা বড়সড় সমস্যার মধ্যে আছেন, তাদের প্রসপেক্ট বা যাই বলি না কেন সেটা বাড়বে, কনফার্ম বাড়বে। নিজেকে সময় দিন, নিজের চাহিদাগুলোকে, নিজেরও তো একটা চাওয়া পাওয়া দিন শেষে থাকে, সেই বিষয়বস্তুগুলিকে গুরুত্ব দিন। অনেক ক্ষেত্রে আমি দেখেছি সত্যি বলতে কি যে মেষ সবই করে, সবই হয়, অপরের জন্য খাটতে খাটতে নিজের জীবন শেষ হয় না। একটা টাইমের পরে গিয়ে নিজের চাওয়া পাওয়াগুলিকে অত্যন্ত গুরুত্ব দিতে হয় যে আমি কি চাইছি, আমি কি হতে চাইছি, আমার কি দরকার, আগামীতে আমি কিভাবে মুভমেন্ট করব, কোন কোন ক্ষেত্রে আমার ভুলভ্রান্তিগুলো আছে, হয় না, নিজেকে একটা আপলিফমেন্ট করার সুযোগ সুবিধা দিতে হয়, যেটা আমি দেখেছি মেষের ক্ষেত্রে অনেক সময় বাধার, মেষের ক্ষেত্রে অনেক সময় যন্ত্রণার। তবে মেষ রাশির জাতক জাতিকাদের October মাসের অত্যন্ত উল্লেখযোগ্য একটি জায়গা হচ্ছে তাদের শত্রুর হ্রাস হওয়া। শত্রু কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে এবং কিছুটা শত্রু বধ করতে পারবেন, বলে না শত্রু জয় করতে পারবেন। তো প্র্যাকটিক্যালি শত্রু জয়ের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই মনে করি যারা এখনো শত্রু জয় করতে পারেননি, শত্রু জয় নিয়ে ভাবছেন কিভাবে শত্রু জয় করবেন, তার একটা ধারণা দরকার, you need a concept for that. শত্রু জয় করতে পারবেন, খুব ভালোভাবে জয় করতে পারবেন। তবে professional selection is very important এবং শিশুদের এডুকেশন is important. 18 তারিখের পর এডুকেশনে ভালো সুযোগ সুবিধা আসবে, that's for very sure. আজকে যাদের এডুকেশনে ভালো সুযোগ সুবিধা নেই, এডুকেশনাল একটা স্ট্রেস যাদের আছে, এডুকেশনাল ভাবে একটা ভোগান্তির জায়গা অলরেডি আছে, আমি মনে করি তাদের সময় নিতে হবে, সময় দিয়ে ইমপ্রুভ করতে হবে। তবে এই সময় ভালো সুযোগ আসবে, this is important. এই সময় কিছু ভালো অপরচুনিটিস আসবে, সেগুলোকে কাজে লাগান। দেখুন, অনেক সময় দেখবেন মেষের মধ্যে এই প্রভাবটা খুব বেশি। মেষ তো বোঝে খুব ম্যাচিওর, মেষ রাশি কিন্তু অত্যন্ত ম্যাচিওর একটা রাশি। মাঝে মাঝেই আমরা দেখেছি সেই ম্যাচুরিটি গুলো যেন কোথায় হারিয়ে যায়, নিজের বেলায় অন্তত ম্যাচুরিটি গুলো হারিয়ে যায়। অপরকে সাজেশন দিচ্ছে, অপরের জায়গাটা ঠিক আছে, ওকে ফাইন, কিন্তু নিজের বেলায় যখন সাজেশন ফলো করতে হবে সেটা তারা করে না। বা অসুস্থ হলে দীর্ঘদিন শুয়ে থাকতে চায় না, বা দীর্ঘদিন রেস্ট নিতে চায় না, একটু সুস্থ হলেই যেন তার আবার সেই পেখম মেলে উঠতে মন চায়। তো সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখতে হবে যে মেষকে তার হেলথের উপরে খুব নজর দিতে হবে। October মাসে আমি মনে করি, আমি চাকরি নিয়ে বলবো, ব্যবসাও বলবো, তবে লাভ লাইফ বা রিলেশনশিপ লাইফটা খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে দেখা যাবে একাকিত্বের প্রহর কাটবে, অনেকে একাকিত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকের রিলেশনশিপে উন্নতি আছে, খুব স্লো মুভমেন্ট হলেও বিবাহ নির্ধারণ হওয়া, বিবাহ স্থির হওয়া, এই জিনিসগুলো হতে পারে, এর একটা প্রবাবিলিটি রয়েছে। সো আমি মনে করি সেক্ষেত্রে বিবাহ নির্ধারণ হবে বা বিবাহ সিলেক্ট হবে, অনেকের পাত্র পাত্রী পছন্দ হবে। সব থেকে বড় সমস্যা যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন দেখবেন মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে ভালো পছন্দ হচ্ছে না। মানে একটা তো ধারণা থাকে প্রত্যেকের, ব্যাটে বলে ম্যাচ করছে না। আবার এর আগে ভেঙে যাওয়ার মতো ঘটনা দেখলাম মেষের, যে প্রায় স্থির হয়ে গেল, আপনার বাবা মা পছন্দ করলেন, তাদের বাড়ি থেকেও মনে হলো যে সব ঠিকঠাক হয়ে গিয়েছে, এবার তো তাহলে বিয়ে হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে যেন আর হলো না। এই ম্যাটারটা বহু মেষ রাশি জাতক জাতিকারা ফেস করছে। তাহলে যাদের এই ধরনের একটা ফেসিং এর জায়গা আছে, এই ধরনের একটা স্ট্রাগলের জায়গা আছে যে ম্যারেজ ফিক্স করতে পারছেন না, সেখানে নানা ধরনের প্রতিবন্ধকতা, নানা ধরনের ডিস্টারবেন্সগুলো হচ্ছে, তাদের ফলটা ভালো, তাদের ফলাফলটা নিঃসন্দেহে ভালো আসবে। সেখানে কিছু বেটার এক্সপেকটেশন করা যায়, বা সেখানে আমি কিছু বেটার এক্সপেকটেশন রাখছি। তবে দেখুন, নক্ষত্র অনুসারে ফলাফলটা সবার এক হবে না। আজকে নক্ষত্র অশ্বিনী, যাদের গণদেব, যাদের নক্ষত্রের দেবতা অশ্বিনী কুমার বৈদ্য, এই নক্ষত্রের জাতক জাতিকাদের প্রফেশনাল স্ট্রাগলটা এখনো চলছে। বিশেষ করে একটা সেটেলমেন্টের বড় বাধা।
এবার October মাসে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা সব দিক থেকে কি সেটেলমেন্ট হবে? না, October এ সব দিক থেকে সেটেলমেন্ট হবে না। কিছু কিছু দিক থেকে সেটেলমেন্ট আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সেটেলমেন্ট আসার একটা সম্ভাবনা আছে, বা আমি মনে করি সেটা সম্ভব বা সেটা হবে। তবে সব দিক থেকে সেটেলমেন্ট আসার কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই। অশ্বিনীর চাকরি পরিবর্তনটা এই সময় খুব সিকিউরলি করতে হবে। দেখুন, আমি বলবো প্রয়োজন যদি ইমিডিয়েট হয় যে চাকরি পরিবর্তন না করলে আপনি এই অর্গানাইজেশনে সার্ভাইভ করতে পারছেন না, তাহলেই একমাত্র পরিবর্তন করুন। তবে যদি এরকম হয় যে না পরে করলেও হবে, খুব অসুবিধা হবে না, তাহলে এখন আমি পরিবর্তন করতে আপনাকে কিন্তু বারণ করব। আমি খুব স্পেসিফিক ভাবে আপনাকে বললাম, যদি পরিবর্তন করতে হয় খুব বুঝে শুনে পরিবর্তন করুন, পরিকল্পনা নিয়ে পরিবর্তন করুন। ইমিডিয়েট বেসিসে পরিবর্তন করার কোনো রকম দরকার নেই। সময় নিয়ে পরিবর্তন করতে হবে। সময় নিয়ে পরিবর্তন করলে আমরা ভালো ফলাফল পাব। সময় নিয়ে যদি পরিবর্তন আমরা না করি, আমাদের ফলাফলটা ভালো আসবে না। এই সময়ে অশ্বিনীকে খুব মেপে চলতে হবে। ম্যারেজ লাইফে অশ্বিনীকে আরো মেপে চলতে হবে, because marriage life related problem Ashwini নক্ষত্রের একটা দেখা যাচ্ছে যে বৈবাহিক জীবন সংক্রান্ত বিষয়ে পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই বিষয় নিয়ে আমরা কিন্তু প্রসপেক্ট বা গ্রোথ বা ডেভেলপমেন্ট সেটা দেখতে পারব। দেখুন, অশ্বিনী নক্ষত্রের আরো দুটো আঙ্গিক আছে। একটা ম্যারেজ ডিসিশন, যে বিবাহ কে আরেকটু ডিলে করা যায়, হ্যাঁ ডিলে করা যায়, এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ তাড়াহুড়োতে এই সময় ভুল ডিসিশন হতে পারে। আর প্যারেন্টসের হেলথ নিয়ে যারা চিন্তায় আছেন, প্যারেন্টসের হেলথ নিয়ে যারা খুব দুশ্চিন্তা করছেন, এই মুহূর্তে দুশ্চিন্তা করার দরকার নেই। নক্ষত্র ভরণীর কয়েকটা বিষয় অত্যন্ত ইম্পর্টেন্ট, বিশেষ করে ভরণীর স্বাস্থ্য সমস্যাটা অনেকটা মিনিমাইজ হতে পারে। বহু ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন যাদের স্বাস্থ্য রিলেটেড একটা জটিলতা চলছে, স্বাস্থ্য রিলেটেড একটা সমস্যা চলছে, সেই সমস্যা থেকে আপনি নিজেকে বাহির করে নিয়ে আসতে পারছেন না, সেই জায়গা থেকে নিজেকে সমাধানযোগ্য জায়গায় আনতে পারছেন না। তাহলে যে সমস্ত ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের প্রবলেম প্রচুর, তার মধ্যে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি এক বলছেন তারা এক বুঝছে এবং প্রতিক্রিয়া একরকম দিচ্ছে, এই জায়গাটাই কিন্তু বহু ভরণীর সমস্যা, যে ভরণীকে মানুষ ভুল বুঝছে, ভরণীকে মানুষ ঠিক বুঝছে না। বহু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেই এই ভুল বোঝাবুঝির জায়গাটা, এটা কিন্তু আমরা কনস্ট্যান্টলি দেখতে পাচ্ছি। আমি মনে করি যদি সময় দেওয়া হয় এই জায়গাতে আমরা অনেকটা প্রবলেম মুক্ত হতে পারবো, অনেকটাই সমাধান পাবো বা সমাধান পেতে পারি। তবে ভরণীর সন্তান ভাগ্যটা ভালো, ভরণীর এই সময় সন্তান রিলেটেড প্রবলেমটা মিটবে। যে সমস্ত ভরণীর সন্তানের ইস্যুজ আছে তারা একটু ভালো থাকবেন। এবং আরো একটা কথা বলে দিই, যে সমস্ত ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মায়ের হেলথের ইস্যুজ আছে তারা তাড়াতাড়ি ভালো ফল পাবে। কৃত্তিকার সময় খারাপ নয়, October এ কৃত্তিকার 15 দিন খুবই ভালো, শেষের 15 দিন একটু হেলথ ইস্যুস থাকতে পারে। প্রথম 15 দিন মধ্যম যাবে, শেষের 15 দিন একটু সচেতন থাকতে হবে। যাদের হেলথ ইস্যুস আছে একটু চেষ্টা করতে হবে ম্যানেজ করার। তবে কৃত্তিকার শত্রুটা প্রচুর, বর্তমান সময়ে কৃত্তিকার সব থেকে যেটা বেড়েছে সেটা হলো শত্রু। আগে কৃত্তিকার এত শত্রু ছিল না, ইদানিংকালে কৃত্তিকার শত্রু সংখ্যা বেড়েছে। তাই কৃত্তিকাকে শত্রু থেকে সচেতন থাকতে হবে। কৃত্তিকা যদি শত্রু থেকে সচেতন থাকতে পারেন ফলাফল ভালো আসবে, সচেতন থাকতে না পারেন ফলাফল ভালো আসবে না, that's simple. তাই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের শত্রু থেকে নিজেদেরকে সেফ থাকার চেষ্টা করতে হবে এবং আমি জানি সেটা যদি আপনারা করতে পারেন ভালো থাকার পরিমাণটা আরো বেড়ে যাবে। যে সমস্ত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা চিন্তায় আছেন ফাইন্যান্স নিয়ে, ফাইন্যান্স October এ বেটার, কর্ম বেটার, চাকরি অলমোস্ট চলবে, তবে এখনই প্রমোশন নয়, তবে খারাপও নয়। চাকরির জায়গাটা যেমন এখন খারাপ নয়, যেমন ভালো নয় তেমন খারাপও নয়, চলবে, যেমন চলছে তেমনই চলবে। October মাসে কিছু অফার বা সুযোগ আপনি পাবেন, সেই সুযোগগুলোকে সঠিকভাবে গ্রহণ করতে হবে। সাডেনলি কোনো সুযোগ গ্রহণ করা, সাডেনলি কোনো সুযোগ অ্যাকসেপ্ট করা, এগুলো কিন্তু করা যাবে না, তাতে কিন্তু প্রবলেম হতে পারে। তার মানে মাথায় রাখুন, কৃত্তিকার সময় খারাপ নয়, কোয়ালিটিপূর্ণ সময়ে ডেভেলপমেন্ট করতে পারবেন। একটু জটিলতা আছে, একটু ম্যানেজ করে নিন, আর বাকিটা দেখবেন সময়ের সাথে ম্যানেজ হয়ে যাবে। October মাসের বোনাস রাশিফল আজকে এই পর্যন্তই ছিল। চেষ্টা করলাম যতটা ইনফরমেশন দেওয়া যায় ততটাই ইনফরমেশন দিতে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।